Hello friends, welcome back to my channel SK TECH 2.0। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নট পিক্সেলে রাউন্ড 1-এর পর রাউন্ড 2 কিন্তু শুরু হয়ে গেছে এবং এই রাউন্ড 2 থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে অনেক অনেক পিএক্স টোকেন আর্নিং করে নিতে পারবেন। এবং সেটা কিভাবে করবেন আর এই টুর্নামেন্টে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন এবং কিভাবে জিতবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আর যারা এখনও পর্যন্ত এই not pixel এই যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টটাতে জয়েন করেন নাই, তারা চাইলে কিন্তু এখনও এখানে জয়েন করতে পারবেন, কারণ এখানে কিন্তু মাত্র রাউন্ড 2 চলতেছে, রাউন্ড 10 পর্যন্ত কিন্তু চলবে এবং রাউন্ড 10 শেষ হলেই কিন্তু এখান থেকে আপনারা প্রফিটটা নিতে পারবেন। তো আপাতত আরও কিছুদিন সময় আছে এখানে কাজ করার, যারা এখনও জয়েন করেন নাই তারা চাইলে কিন্তু জয়েন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি জয়েন করার ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে জয়েন করতে পারেন এবং কাজ করতে পারেন। তো আমরা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, এখানে কিন্তু তারা স্পষ্টভাবে লিখে দিয়েছে, দেখেন রাউন্ড 2-তে কিন্তু টোটাল 512টা টেমপ্লেটস থাকবে এবং 256টা টেমপ্লেটস কিন্তু এখান থেকে উইন হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে লেখা আছে টোটাল উইনার 63,000 ইউজার কিন্তু এখানে উইন হবে, ঠিক আছে। তো আপনারা যদি এই 63,000-এর মধ্যে থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট নিতে পারবেন। তো এখানে দেখেন তারা প্রাইস পুলটাও লিখে দিচ্ছে, এখানে প্রাইসটা কীরকম আপনারা ভালো করে একটু দেখে নেন। এখানে দেখেন এই টেমপ্লেটসটা যে তৈরি করছে, এখান থেকে যে টেমপ্লেটসগুলো উইন হবে, এই উইন হওয়ার টেমপ্লেটসটা যে তৈরি করছে সে এখান থেকে 1 মিলিয়ন টোকেন পাবে এবং টপ 8-এ থাকতে পারলে, অর্থাৎ পেইন্ট করে কাজ করতে করতে যদি আপনি টপ 8-এর মধ্যে থাকতে পারেন তাহলে আপনি 5 লক্ষ পিএক্স টোকেন পেয়ে যাবেন এবং নেক্সট 16 জনের মধ্যে যদি থাকতে পারেন তাহলে এখান থেকে 2.5 লক্ষ পিএক্স টোকেন পেয়ে যাবেন। আবারও নেক্সট 32-এর মধ্যে যদি থাকতে পারেন তাহলে এখান থেকে আপনারা 1,25,000 পিএক্স টোকেন পেয়ে যাবেন এবং নেক্সট 64-এর মধ্যে যদি থাকতে পারেন তাহলে 60,000 পিএক্স টোকেন এবং নেক্সট 128 জনের মধ্যে যদি থাকতে পারেন তাহলে 30,000 করে পিএক্স টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করতেছি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা আপনাদের র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এখান থেকে প্রফিটটা নিতে পারবেন এবং যারা এই র্যাঙ্কের মধ্যে থাকবেন না এবং আপনাদের যদি টেমপ্লেটসটা উইন না হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের প্রফিট পাবেন না। অর্থাৎ এখানে কিন্তু 50-50 চান্স রয়েছে আপনারা এখান থেকে উইন হওয়ার। তো আপনারা এখানে কিভাবে জয়েন করবেন এবং কিভাবে উইন হতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে রাউন্ড 2 একটা অপশন আছে, এই রাউন্ড 2-তে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি রাউন্ড 2 যে অপশনটা আছে এই রাউন্ড 2-তে একটা ক্লিক করে দিলাম।
এই রাউন্ড 2-তে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু 512টা টেমপ্লেটস শো করবে, যে 512টা টেমপ্লেটস কিন্তু এখান থেকে সিলেক্ট করা হয়েছে, এই 512টা টেমপ্লেটস এখানে শো করবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেটস সেখান থেকে সিলেক্ট করে নেবেন যেটা আপনারা পেইন্ট করতে চাইছেন, ঠিক আছে? তো আপনারা যে কোনো একটা টেমপ্লেট সেখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করে দিয়েছি অলরেডি। তো আপনারা আপনাদের রেজাল্ট দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে মাই রেজাল্ট অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টেমপ্লেটসের র্যাঙ্কটা কিন্তু দেখাবে এবং আপনার পজিশনটা কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পজিশনটাও দেখাচ্ছে আর টেমপ্লেটসের র্যাঙ্কটাও দেখাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের র্যাঙ্কটা দেখতে পারবেন এবং আপনাদের টেমপ্লেটসের র্যাঙ্কটা দেখতে পারবেন। এই রাউন্ডটা কিন্তু আগামী পরশু পর্যন্ত চলবে, তারপর কিন্তু এই রাউন্ডটা শেষ হয়ে যাবে। তো এই রাউন্ডটার মধ্যে যদি আপনি 128 জনের মধ্যে থাকতে পারেন, কাজ করে পেন্ট করে যত বেশি পেন্ট করবেন আপনার র্যাঙ্ক কিন্তু তত বেশি উপরের দিকে থাকবে। তো এই পেন্ট করে যদি আপনারা 128 জনের মধ্যে থাকতে পারেন তাহলে কিন্তু বিগ একটা পিএক্স টোকেন আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এখন দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখানে কাজ করবেন। তো আমরা যদি এখানে ব্যাকে চলে আসি, টুর্নামেন্টে চলে আসি, টুর্নামেন্টে চলে আসার পর এখান থেকে আপনারা যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যেহেতু একটা টেমপ্লেট সিলেক্ট করে দিছি, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আমাদের টেমপ্লেটসের মধ্যে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের টেমপ্লেটস। তো আমরা এই টেমপ্লেটসের উপর একটা ক্লিক করে দেবো। তো টেমপ্লেটসের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার টেমপ্লেটসের যে কালারটা আছে ওই কালারটার উপরে কিন্তু আরও অনেক ধরনের কালার আছে। তো ওই কালারগুলো সরিয়ে আমার টেমপ্লেটসের আসল কালারটা কিন্তু আমাকে পেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার টেমপ্লেটসের মধ্যে কিন্তু এই কালারটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার টেমপ্লেটসের মধ্যে কিন্তু এই কালারটা আছে। তো এখানের উপর দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালার শো করতেছে। তো এই কালারগুলো আমাদেরকে সরিয়ে আমাদেরকে এই কালারটা করতে হবে, অর্থাৎ আমাদের টেমপ্লেটসের যে কালারটা আছে ওই কালারটা করতে হবে। তো আপনারা এখান থেকে ওই কালারটা সিলেক্ট করে দিবেন। দেখেন আপনারা এখান থেকে আপনার টেমপ্লেটসের কালারটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে উপরে যে আবিজাবি কালারগুলো আছে এই আবিজাবি কালারগুলো আপনাদের টেমপ্লেটসের কালারটা কালারে করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে পেন্টে ক্লিক করতে হয় ওটা ক্লিক করতে হবে না, জাস্ট কালারের উপর ক্লিক করলে কিন্তু কালারগুলো এখান থেকে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার একটা কালার কিন্তু চলে গেছে এবং আরেকটা ক্লিক করলাম আরেকটা কালার চলে গেছে এবং আমার পয়েন্ট কিন্তু উপরে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা যত বেশি সময় দিবেন আপনাদের র্যাঙ্ক কিন্তু তত উপরের দিকে থাকবে। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন বেশি সময় দিয়ে পেন্ট করার, কারণ এখানে যে রিওয়ার্ড পুলটা আছে ওই রিওয়ার্ড পুলটা কিন্তু অনেক, আর এখানে কিন্তু বেশি দিন কাজ করতে পারবেন না। যারা এখনও কাজ শুরু করেন নাই তারা চাইলে কিন্তু এখনও শুরু করতে পারবেন এবং এখান থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করে কিন্তু উইন হয়ে বিগ একটা অ্যামাউন্ট আপনারা নিতে পারবেন। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন। আর এখান থেকে আপনারা কিভাবে টাকা উঠাবেন, এটা কবে লিস্টিং হবে এবং এখান থেকে আপনারা কিভাবে বিকাশ নগদ রকেটে টাকা নেবেন, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।